ইতিমধ্যে আমি কাজ শুরু করেছি, প্রায় 200-250 মসজিদ, মন্দির, রাস্তাঘাট আমার দ্বারা কাজ আল্লাহ পাক করিয়েছে। আপনাদের এই ভানুরেও হয়েছে এবং আমাদের এই কাজ চলমান। তো আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, একটাই কথা, যেহেতু এখানে সবগুলো ইয়াং আমাদের যুব সমাজের ভাইরা, যে কোনো জায়গায় যে কোনো প্রয়োজনে, সেটা চাকরির ক্ষেত্রে হোক কিংবা ব্যবসায়ের ক্ষেত্রে হোক, কোনো অন্য কোনো কারণে হোক, অন্য কোনো জায়গায় হোক, যদি মনে করে থাকেন এই জায়গায় একটা সাপোর্ট হলে আমি একটা ভালো জায়গায় যেতে পারবো বা আমি এখানে ইন করতে পারবো, আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেই কাজটা করব। এলাকার উন্নয়নে আমরা এক এবং ঐক্যবদ্ধ থেকে এই এলাকাকে এগিয়ে নিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।
সবগুলাই ক্যামেরা আছে, সবার ফেস।
এই সোহাগ সাহেব,
পুরোটা ইয়া।
আমার ছেলে আছে, আপনি একটু দেখাবো। না, ঠিক আছে, আস্তে, হ্যাঁ,
Thank you বাবা।
ও আচ্ছা, এই শাবাশ।
আমার ছেলে ওই।
আপনি নীলফামারী থেকে আসছেন? মাশাআল্লাহ। এই আমাদের ক্যাম্পিয়ন কলেজে শিক্ষক হিসেবে।